হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার প্রিয় একটা জিনিস চলে এসেছে। আমার হাজব্যান্ড আমার জন্য দেখেন কত সুন্দর একটা কি নিয়ে এসেছে। এই জিনিসটা বিয়ের আগে আমি অনেক পছন্দ করতাম, তখন আমার ভাইয়া নিয়ে আসতো, খেতাম। বিয়ের পর হাজব্যান্ড এই জিনিসটা বুঝতে পেরেছে আমার এটা অনেক পছন্দ, তাই হাজব্যান্ড আমার জন্য এটা নিয়ে এসেছে। তা আমার খুবই ভালো লাগছে। আসল কথা কি, মেয়েদের মানে আবদার যখন বিয়ের আগে বাবা থাকে বা ভাই থাকে তার কাছে পূরণ করা যায়, এরপর বিয়ে হলে হাজব্যান্ডের কাছে সবকিছু আবদার পূরণ করা যায়। তো আজকে এই কেকটার দাম যখন আমরা অনেক আগে খেয়েছি তখন ছিল একশো দশ টাকা, এখন দেখেন একশো আশি টাকা হয়ে গেছে এটার মূল্য। দিন দিন দামটা বেড়েই যাচ্ছে। তো এটা আমি আনবক্সিং বা এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কি একটা, এটা বলে লেখা আছে যে জার্মান ব্রেড। তো জার্মান ব্রেড হলেও মানে এত সুন্দর, উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই ব্রেডটা আমার অনেক পছন্দ। ভিতরে থাকে কি কিশমিশ থাকে, তারপর কিশমিশই থাকে, মোরব্বা থাকে। এটা খেতে আমার খুবই ভালো লাগে। এটা আমি যতই খাই না কেন আমার এটা তৃপ্তি মেটে না, মন চায় এটা বারবার খেতে। এটা আমি এখন কেটে দেখাচ্ছি, এই দেখেন কতটা সফট, কেকের মতো একদম। এই যে দেখেন এই এই রুটিটা আমার অনেক পছন্দ। এই যে দেখেন কিশমিশ, তারপর হচ্ছে মোরব্বা দিয়ে একদম ভরা পুরা রুটিটা আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এই যে দেখেন কি সুন্দর। এই রুটিটা আপনারা বাসায় বানাতে পারেন এরকম করে, কিন্তু আমার বর্ণফুল থেকে আমি রুটিটা সবসময় কিনে নিয়ে আসি, আমার খুব ভালো লাগে। অনেক কিশমিশ আছে আর অনেক সফট। এই যে দেখেন কত সফট, মিষ্টি মিষ্টি লাগে খেতে। তা আপনারা যদি এটা খেতে চান অবশ্যই বর্ণফুলে চলে যাবেন, নিয়ে আসবেন, খাবেন। অনেকে হয়তো বা কিনে খেয়েছেনও। তো তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আর রিভিউটা দিচ্ছি যে এটা কতটা। কি খাবে ফারিহা? এটা এটার নাম কি?
পারুটিকে পারুটিকে।
পাউরুটি কেক। আচ্ছা, তোমাদের অনেক পছন্দ, অজিহার পছন্দ। হ্যাঁ, এই যে আমরা এখন না খাবো এটা। এই যে
আমার সবকে দিবা না, টিফিনে দিও, টিফিনে।
হ্যাঁ, আপুকে দিব। উঠো। হ্যাঁ, এই যে নাও, খাও।
ওটা আজকে স্কুলে স্কুলে টিফিন
ফারিহা খেয়ে দেখো তো আম্মু, টেস্টি? হ্যাঁ, মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি। অলরেডি তো আমি শেষই করে ফেলেছি, এখন আমি আরেকটু খাবো। এটা যে এই যে মোরব্বা, ইস, মিষ্টি জিনিস যে আমার এত পছন্দ, এখন আমি এটা খাবো।
মজা।
হুম, সেই এটার ভিতরে কি মোরব্বা আছে, এর জন্য এই রুটিটা আমার অনেক পছন্দ। দেখেন মোরব্বাগুলো একদম যখন একটু মিষ্টি মিষ্টি লাগে, আর এই যে আমার সবসময় যে কোনো জিনিস এই যে পোড়া সাইডটা এত ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের। কেমন হয়েছে?
মজা ছিল।
মজা। কে নিয়ে আসছে?
বাবা।
তোমার পাপা। পাপাকে thank you বললা না?
Thank you.
বাবা, thank you.
না, রাখো না, তুমিও বলো, বলো।
Thank you. Thank you.
আচ্ছা না, আপু বলবে, তুমি বলবা, দুজনেই বলবা। না, রাগ করে কেন?
Thank you.
এই তো চেনা বাচ্চারা, খাও।
Thank you.
তোমার তোমরা তো রাতে ঘুমিয়েছিলে, তাই দেখো নাই, তোমার বাবা নিয়ে আসছে তোমাদের জন্য সারপ্রাইজ।
বাবা হাতে
বাবা এটা লুকিয়ে রেখেছে, এটা এখন তোমাদেরকে সারপ্রাইজ দিয়েছে।
কোনে লুকাইছে? কোনে?